হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মা দুর্গার মূর্তি গড়তে কেন পতিতালয় থেকে মাটি নিয়ে আসতে হয়। শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি রহস্যময় কাহিনী শোনাতে চলেছি যা শুনলে আপনারা শিওরে উঠবেন। এটি কলকাতার অন্ধকারের রহস্যময় গল্প, যেটি আজ পর্যন্ত কেউ খোলাখুলি বলেনি। ভাবুন তো, রাত 2টো বাজে। কলকাতার নির্জন গলিতে এক ব্যক্তি নিঃশব্দে হাঁটছেন। তার হাতে আছে একটি ছোট্ট বাটি। সে যাচ্ছে সোনাগাছি, শহরের সবচেয়ে কুখ্যাত এলাকায়। কিন্তু সে কোনো অসৎ কাজের জন্য যাচ্ছে না, সে যাচ্ছে মা দুর্গার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সেই ব্যক্তি হলো একজন পুরোহিত। আর সে যাচ্ছেন পতিতালয় থেকে মাটি আনতে, কারণ এই মাটি ছাড়া মা দুর্গার প্রতিমা অসম্পূর্ণ বলে মনে করা হয়। কিন্তু কেন? এই প্রথার পেছনে রহস্য কি? কেন পতিতালয়ের মাটিকে পবিত্র ধরা হয়, আর কেন এই প্রথা? আজ আমি আপনাদের কাছে তুলে ধরব এই রহস্যর প্রতিটি স্তর, কারণ যা আপনি শুনতে যাচ্ছেন তা আপনার চিন্তাধারাকে পুরোপুরি পাল্টে দেবে। রহস্য শুরু হয় কলকাতার কুমারটুলি থেকে। এই জায়গাটি হলো মূর্তিশিল্পীদের ঘাঁটি। এখানে 500-রও বেশি শিল্পী বাস করেন। প্রতি বছর দুর্গাপূজার আগে এই জায়গাটি জাদুর মতো জীবন্ত হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, এখানে একটি ব্যাপার আছে যা সাধারণ মানুষ জানে না। যখনই কোনো মূর্তিশিল্পী মা দুর্গার প্রতিমা গড়া শুরু করেন, তখন তার প্রয়োজন হয় চারটি জিনিসের। প্রথমত গঙ্গার পবিত্র মাটি, দ্বিতীয়ত গোবর, তৃতীয়ত গোমূত্র, চতুর্থত নিষিদ্ধ পল্লীর মাটি। নিষিদ্ধ পল্লী মানেই পতিতালয়। হ্যাঁ, সেই জায়গার মাটি যেটিকে আমরা অপবিত্র বলে মনে করি। রমেশ পাল, একজন অভিজ্ঞ মূর্তিশিল্পী বলেন, পল্লী মাটি ছাড়া মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয় না। এটি আমাদের পূর্বপুরুষদের প্রথা। এই প্রথা আসলে কিভাবে শুরু হলো? কেন পতিতালয়ের মাটিকে পূর্ণ মাটি বলা হয়? এর পেছনে লুকিয়ে আছে আমাদের ধর্মশাস্ত্রে হিন্দু বিশ্বাস অনুযায়ী, যখন কোনো মানুষ নিজের ঘর ছেড়ে পতিতালয়ে প্রবেশ করে, তখন তার সমস্ত পুণ্য এবং সমস্ত সুকর্ম সেই দোরগোড়ায় ফেলে রেখে যায়।
ভাবুন তো, হাজার বছরে সেই লক্ষ লক্ষ মানুষের পুণ্য সেই মাটিতে মিশে গেছে। আর সেই কারণেই সেই মাটিকে বলা হয় পূর্ণ মাটি। কিন্তু বন্ধুরা, এর ভেতরে আরও এক গভীর অর্থ রয়েছে। হিন্দু ধর্মের প্রতিটি নারীকে দেবীর রূপে মানা হয়, সে ঘরের কন্যাই হোক বা সমাজের চোখে তুচ্ছ মনে করা এক পতিতা। মা দুর্গার দৃষ্টিতে সব নারী সমান। তাই প্রতিমায় পতিতার দোরগোড়ার মাটি মেশানো হয়। এটি সমতার বার্তা, এটি মায়ের করুণা। কিন্তু বন্ধুরা, এই মাটি নেওয়ার প্রক্রিয়াটি সমান রহস্যময়। রাত 2টো বাজে, যখন পুরো শহর ঘুমিয়ে থাকে, তখনই শুরু হয় এই রহস্যময় আচার। পুরোহিত বা মূর্তিশিল্পী চুপচাপ সেই পতিতালয়ে পৌঁছান। তিনি দরজার কড়া নাড়েন না, বরং দোরগোড়ায় দাঁড়িয়ে অপেক্ষা করেন। যখন কোনো পতিতা বাইরে আসে, তখন তিনি তার সামনে মাথা নত করে থাকেন এবং বিনম্রভাবে বলেন, মা, আমাকে আপনার দোরগোড়ার মাটি দিন মা দুর্গার প্রতিমা গড়ার জন্য। আর এখানে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, সেই মাটি পতিতার হাত থেকেই নিতে হয়। যদি অন্য কেউ দিয়ে দেয়, তা অপবিত্র বলে মনে করা হয়। মাটির বদলে পুরোহিত কিছু অর্থ বা মিষ্টি দেন। কিন্তু এটি কোনো ব্যবসা নয়, এটি হলো এক পবিত্র আদান প্রদান। সুনিতা দেবী, তিনি গত 30 বছর ধরে এই প্রথা দেখে আসছেন। তিনি বলেন, আগে পুরোহিতরা বড়ই সম্মানের সঙ্গেই আসতেন, আমাদেরও মা বলেই ডাকতেন। কিন্তু বন্ধুরা, এই প্রথার আড়ালে একটি পৌরাণিক গল্পও লুকিয়ে আছে। শুনুন সেই আশ্চর্য কাহিনী, যা আমাদের পুরাণে লিপিবদ্ধ আছে। বহুদিন আগে কয়েকজন পতিতা গঙ্গা স্নান করতে গিয়েছিলেন। সেখানে তারা দেখলেন এক কুষ্ঠরোগী বসে আছে। তার শরীর সব ক্ষতবিক্ষত। সে সকলকে অনুরোধ করছে, কেউ আমাকে গঙ্গা স্নান করিয়ে দাও। কিন্তু সবাই তাকে ঘৃণা করে এড়িয়ে চলে যাচ্ছিল। কেউ তাকে স্পর্শ করতেও চাইছিল না। তখন সেই পতিতাদের মন নরম হলো। তারা ভাবল, এও তো ভগবানেরই সন্তান। তারা সেই কুষ্ঠরোগীর কাছে গিয়ে তাকে ভালোবাসায় উঠালেন এবং গঙ্গা স্নানও করালেন। আর গঙ্গা জলে স্পর্শ করাতেই সেখানে এক ঘটল মহা চমৎকার। সেই কুষ্ঠরোগী হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন, আর তার জায়গায় প্রকাশ পেলেন ভগবান শিব। মহাদেব বললেন, তোমরা যে দয়া দেখিয়েছ তা কেউ দেখায়নি। তাই আমি তোমাদের বর দিচ্ছি, প্রতি বছর মা দুর্গার প্রতিমা তোমাদের দোরগোড়ার মাটি দিয়েই গড়া হবে। এইভাবেই শুরু হয়েছিল পবিত্র প্রথা।
জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, মা রক্ষা করো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্টে জানিও জয় মা দুর্গা। এবং আমার এই চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত রকম ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর ভালোবেসে বলুন জয় মা দুর্গা দুর্গতি নাশিনী।